আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro farm থেকে আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখতে পারতেছেন, আমি যে অনলাইনে মাদার বিটল পোকা অর্ডার করে নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে মাদার বিটল এবং কিছু লার্ভাও নিয়ে আসছিলাম। তো লার্ভাগুলো মাদার বসাইছিলাম, কিন্তু দুঃখজনক ব্যাপার, ওরা মাদার হয়েও গেছিল। যখন ওদের লার্ভা থেকে যখন ওরা মাদারে পরিণত হচ্ছিল, সেই সময় অনেক পিঁপড়া এসে, লাল পিঁপড়া এসে সব মাদার খেয়ে ফেলছে। প্রায় 100-র মতো মাদার বসেছিলাম। তো আমি জানতাম না পিঁপড়া এভাবে খেয়ে ফেলে, যার কারণে ওখান থেকে একটা মাদারও পাইনি। আর বেশ কিছু মাদারও অর্ডার করে নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে সেই মাদার। তো বিটল পোকা সম্পর্কে যারা জানেন তারা তো বুঝতেই পারতেছেন, এবং যারা জানেন না, বিটল পোকাটা মূলত পালন করা হয় হাঁস মুরগি মাছের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য। এই বিটল পোকার গুঁড়া পাওয়া যায় বাজারে, অনেক দাম, যেগুলো কিনে মাছকে খাওয়ানো হয়, হাঁস মুরগিকে, গরু ছাগলকে খাওয়ানো হয় তাদের প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য। তো আমিও আমাদের BivaAgro ফার্মের মুরগিকে প্রোটিনের ঘাটতি পূরণের জন্য এই বিটল পোকাগুলো অর্ডার করে নিয়ে আসছি অনলাইন থেকে। এবং তারা কিন্তু অলরেডি বাচ্চা দিচ্ছে, তারা বাচ্চা দিয়ে দিছে এই বালতির ভিতরে। এই যে দেখেন, বালতিতে আমি হচ্ছে ওদেরকে রাখছিলাম, বালতি থেকে বের করলাম। এখন ওদের বাচ্চাগুলোকে ওদের থেকে আলাদা করব, যার কারণে বালতি থেকে ওদেরকে বের করলাম। ওদের ভুসি দিয়ে রাখছিলাম, ওরা ভুসির ভিতরে বাচ্চা দেয়, ওরা খায় শুধু মিষ্টি কুমড়া আর এই ভুসি। এই যে দেখতেছেন বালতিতে বাচ্চা আছে কিন্তু, এই যে ওরা হচ্ছে বাচ্চা দিছে অলরেডি। এই যে দেখতেছেন অনেক বাচ্চা বালতির ভিতরে, দেখা যাচ্ছে না বাচ্চা। আমি এগুলো ঢেলে দেখানোর চেষ্টা করি ওরা কি পরিমাণ বাচ্চা দিছে। এই যে দেখতেছেন এগুলো সব বিটল পোকার লার্ভা। এই যে বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা দিছে ওরা। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে বিটল পোকার বাচ্চা। এবং আগেও একবার বাচ্চা উঠাইছি, সেই বাচ্চাগুলো আমি এখানে আলাদা করে রাখছি। সেই বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, এর ভিতরে আছে। ওরা কিন্তু ভুসি এবং মিষ্টি কুমড়া খায়। আমি বক্সে আগের বাচ্চাগুলো আলাদা করে রেখে দিছিলাম, তবে এগুলো আরো একটু যত্ন নেওয়া দরকার ছিল। আমি তো আসলে এর আগে কখনো এভাবে করি নাই। এই যে ভিতরে ঘেমে পানি জমে গেছে, একদম ঘাম হয়ে গেছে। তো এগুলো আরো অন্যভাবে একটু কেয়ার নেওয়া দরকার ছিল, আমি বুঝতে পারি নাই অনেক গরম। এই যে দেখেন বাচ্চা, এই যে এগুলো বাচ্চা, এগুলো লার্ভা হয়ে গেছে অলরেডি। এগুলো হচ্ছে বিটল পোকার বাচ্চা। এই যে এরা, এই যে এগুলো কিন্তু মাদার, এই যে মাদার, এরাই বাচ্চা দিছে। এগুলো হচ্ছে বাচ্চা। হ্যাঁ, এগুলা হচ্ছে যখন লার্ভা হবে তখন হচ্ছে মুরগিকে খাওয়ানো হবে, বা হাঁস মুরগি মাছকে খাওয়ানো হবে, কিংবা সেটা পাউডার করে খাওয়ানো হয়।
এই যে এর ভিতরে অসংখ্য বাচ্চা আছে, মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা দিছে। এই যে দেখতে পারতেছেন, এগুলো সব বিটল পোকার বাচ্চা। এই যে দেখেন, এগুলো সব বিটল পোকার বাচ্চা। এই যে এগুলো আগের বাচ্চা, এই বাচ্চাগুলো আগে উঠাইছিলাম। এই যে দেখেন, এই যে দেখেন কত বাচ্চা আছে এখানে। খুবই ভালো লাগতেছে বাচ্চাগুলা দেখে। যে আমি যে অনলাইনে অর্ডার করে নিয়ে আসছিলাম সেটা একটু হলেও সার্থক হয়েছে, তারা বাচ্চা দিছে। এই যে দেখতেছেন অনেকগুলা বড় হয়ে গেছে। কিছু খাবার এদেরকে মিষ্টি কুমড়া, এরা মূলত খায় হচ্ছে মিষ্টি কুমড়া এবং এই যে ভুসি, মোটা ভুসি যেটা আছে এই ভুসি খায়। মুরগির সামনে করতেছি তো, এই যে দেখেন মুরগিটা কিন্তু খাওয়ার জন্য একদম ছটফট শুরু করে দিছে, মনে হচ্ছে এখনই ওদেরকে খেতে দেবো, কিন্তু না, এখন ওদেরকে এগুলো খাওয়ানো হবে না। এগুলা হচ্ছে আরো বড় হলে তখন ওদেরকে খাওয়ানো হবে, কারণ এখন খেয়ে কিছু হবে না, কারণ এই ছোট ছোট বাচ্চা খেয়ে কি হবে, বাচ্চাগুলো আবার একটু বড় করতে হবে। অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলাকে আবার প্রসেস করে নতুন ভুসির ভিতরে দিয়ে রাখতে হবে, নাহলে সমস্যা। তো যারা হাঁস মুরগি পালেন অবশ্যই বিটল পোকা নিজ বাসায় তৈরি করতে পারেন। এটাতে খুব বেশি পরিশ্রম না, একটু ভুসি এবং এই যে মিষ্টি কুমড়া একটু দিয়ে রাখলে হয়। যে দেখেন মিষ্টি কুমড়া এখন খেতে দিছি, ওরা মিষ্টি কুমড়া অলরেডি খাওয়া শুরু করে দিছে, সবগুলো একসাথে দলবদ্ধ হয়ে। তো মাদারগুলোকে আগে আবার আলাদা করে দিই। এই যে এই বালতিতে একটু ভুসি দিব, আবার ভুসি দিয়ে ওদেরকে আবার এর ভিতর ঢোকায় দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই যেভাবে ভুসি ছিটায় দিয়ে নতুন ভুসি, এই যে ভুসি দিয়ে নিলাম। বেশি ভুসি দিতে হয় না, একটু দিলে হয়। দিয়ে এই যে মাদার, এগুলা এই মাদার বিটলগুলোকে আবার এখানে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কামড় দেয় না, অনেকেই ভয় পাবেন হয়তো বা, ভয় পাওয়ার কিছু নেই, হাতে কামড় দেয় না। এই যে আমি হাতে নিয়েছি, হাতে কিন্তু এগুলো কামড় দেয় না, কিন্তু এরা হাতে এমন ভাবে লেগে যায় যে আর ছাড়তে চায় না।
এই যে এভাবে দিলেই আবার ওরা বাচ্চা দিবে, আবার ব্রিডিং করবে, আবার বাচ্চা হবে, আবারও বাচ্চাগুলোকে এভাবে আলাদা করতে হবে। দিয়ে দিলাম এখানে মিষ্টি কুমড়া খেতে দিছি অলরেডি। এই মিষ্টি কুমড়াটা আগে দেওয়া হয়েছিল। এই যে মিষ্টি কুমড়া খেয়ে কি করছে ওরা, কামড়ে কামড়ে মিষ্টি কুমড়া খায়। এখানে কাজ শেষ, ওরা এখন এর ভিতরে এভাবে ঘুরবে ফিরবে এবং আবারও দেখবেন যে বাচ্চা দিয়ে দিছে। তো এখন আমাকে যেটা করতে হবে, এই বাচ্চা পোকাগুলোকে আলাদা করতে হবে যত্ন সহকারে, এদেরকে এই ভুসি থেকে বের করতে হবে। মাশাআল্লাহ, এই যে দেখতেছেন প্রচুর বাচ্চা আছে বিটল পোকার। এগুলো সব বিটল পোকার লার্ভা, ছোট লার্ভা, এগুলো বড় হবে। এবং এগুলো থেকে আবার মাদার করব আশা করতেছি। তবে এগুলো একটু চেলে নিতে পারলে ভালো হতো, চালার তো কিছু নাই এই মুহূর্তে। আল্লাহ, ঘেমে কি হয়ে গেছে। ভাই।